পাকিস্তান ভারত চলমান যুদ্ধের মাঝে হঠাৎ করেই ভারতে হাজির হলেন সৌদি আরবের পররাষ্ট্র প্রতিমন্ত্রী। কি বার্তা নিয়ে এলেন তিনি, এই খবরটি এখনো জানা যায়নি যে কি বার্তা নিয়ে তিনি পৌঁছেছেন। এবং ভারতীয় গণমাধ্যমগুলো বা কূটনীতিকরা অবাক হয়েছেন যে কোনো রকম পূর্ব ঘোষণা ছাড়াই সৌদি আরবের পররাষ্ট্র প্রতিমন্ত্রী ভারত হাজির হলেন এবং জয়শঙ্করের সঙ্গে একান্ত বৈঠকে মিলিত হয়েছেন। আনন্দবাজার যেমনটা খবর প্রকাশ করেছে, হঠাৎ নয়াদিল্লিতে সৌদি আরবের মন্ত্রী ভারত পাক যুদ্ধ ঠেকাতেই কি জয়শঙ্করের সঙ্গে বৈঠকে, এই একটা শিরোনাম দিয়ে তারা রিপোর্ট করেছে। পূর্ব ঘোষিত কোনো সফরসূচি ছিল না, কিন্তু হঠাৎ নয়াদিল্লিতে হাজির হলেন সৌদি আরবের বিদেশ প্রতিমন্ত্রী অর্থাৎ পররাষ্ট্র প্রতিমন্ত্রী আদেল আল জুবের। ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের সঙ্গে রুদ্ধদ্বার বৈঠকও করলেন তিনি। পহেলগাঁও হত্যাকাণ্ডের 15 দিনের মাথায় পাকিস্তান অধিকৃত কাশ্মীর এবং পাঞ্জাবের 9টি জঙ্গি ডেরায় ভারতীয় সেনার অপারেশন সিঁদুর ঘিরে ইতিমধ্যে উত্তেজনার পারদ চড়েছে উপমহাদেশে। এই আবহে আদেলের এই সফরকে অর্থাৎ সৌদি পররাষ্ট্র প্রতিমন্ত্রীর এই সফরকে তাৎপর্যপূর্ণ বলে মনে করছেন কূটনৈতিক পর্যবেক্ষকদের একাংশ। তাদের মতে নয়াদিল্লি ইসলামাবাদ উত্তেজনা প্রশমনের লক্ষ্যেই আমেরিকার গুরুত্বপূর্ণ বন্ধু রাষ্ট্র সৌদি মন্ত্রীর এই হঠাৎ সফর। সৌদি বিদেশ দপ্তরের তরফে একটি এক্স পোস্টে লেখা হয়েছে, ভারতের পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্করের সঙ্গে গুরুত্বপূর্ণ বৈঠক করছেন আদেল। সন্ত্রাসবাদের বিরুদ্ধে অনমনীয়ভাবে লড়াই করার বিষয়ে ভারতের সঙ্গে মত বিনিময় হয়েছে। তাৎপর্যপূর্ণভাবে ভারতীয় সেনার অভিযান ঘিরে নয়াদিল্লি ইসলামাবাদ সংঘাতের আবহে বুধবার গভীর রাতে ভারতে এসেছেন ইরানের বিদেশমন্ত্রী আব্বাস আরাকচি। পশ্চিম এশিয়ার দীর্ঘ কয়েক দশক ধরেই যারা সৌদির অন্যতম শত্রু বলে পরিচিত। এর মধ্যে দেখেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আসছেন, এটা অবশ্য পূর্ব ঘোষিত ছিল, কিন্তু নয়াদিল্লিতে আসার আগে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আগে গেছেন ইসলামাবাদে, সেখানে বৈঠক করেছেন, সেই বৈঠকের বার্তা নিয়ে তিনি এসছেন। কিন্তু যেটা একেবারেই পূর্ব ঘোষিত ছিল না, আগের থেকে কারোরই জানা ছিল না, সেটি হচ্ছে সৌদি পররাষ্ট্র প্রতিমন্ত্রীর এই সফর। এই সফরে তিনি এসছেন আকস্মিকভাবে এবং জয়শঙ্করও দ্রুত গতিতে তার সঙ্গে বৈঠক করেছেন। বৈঠকের বিস্তারিত ফলাফল জানা যায়নি। ধারণা করা হচ্ছে দুইটা, যে সৌদি আরব নিচ থেকে, যেহেতু আগে থেকেই তারা সমঝোতার প্রস্তাব দিয়েছিল সৌদি আরব এবং ইরান, তার একটা অংশ হতে পারে। আরেকটা অংশ হতে পারে যে ডোনাল্ড ট্রাম্প কোনোভাবেই চান না যে এই যুদ্ধ ছড়িয়ে পড়ুক, এবং তিনি বলছেন যে এই যুদ্ধের পরিণতি বা প্রভাব হবে ভয়াবহ। হয়তো মার্কিন যুক্তরাষ্ট্র অনুরোধ করতে পারে সৌদি আরবকে যে তোমরা যাও, যে বৈঠক করো এবং দ্রুত বেগে এই উত্তেজনাটা থামাও। এবং এর আলামত কিন্তু পাওয়া গেল, সর্বদলীয় বৈঠকে বলেছে যে ভারত আর যুদ্ধ করতে চায় না, কিন্তু পাকিস্তান যদি জবাব দেয় তাহলে তার পাল্টা জবাব দেওয়া হবে। অর্থাৎ ভারত প্রথম ধাক্কায় যা করছে করছে এবং তার ফলাফল তো নিঃসন্দেহে তারা মানে একেবারে হজম করতে হচ্ছে তাদের এই হামলার পরিণতি। তারপরেও ভারত এখন আন্তর্জাতিক চাপ এবং আভ্যন্তরীণ যেই ক্ষয়ক্ষতি হয়েছে সেইগুলো চিন্তা করে আর এই যুদ্ধ মানে বাড়াইতে চায় না। কিন্তু তাদের আবার অহংকার বোধ আছে, সেই অহংকারের কারণে আবার তাদের যে এক ধরনের পরাজয় হলো সেটা আবার স্বীকারও করতে চায় না। তো সব মিলে এখন অনুরোধ উপরোধের পর ভারত হয়তো বলবে যে ঠিক আছে আমরা থামছি, তোমরা এবার পাকিস্তানকে থামাও। যদি সেই প্রচেষ্টা সফল হয় তাহলে তো যুদ্ধের মাত্রাটা বা তীব্রতাটা কমে গেল। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।